Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো দেখো এই যে দেখো এখন কোথায় যাচ্ছি বলো, এই দেখো কাকিমা তো আমার ছেলেটাকে নিয়ে মানে আগে সেন্টার থেকে ডেকে পাঠালো। তো বললো যে একটু ওজন হবে, মানে একটু চেক আপ করবে, ডাক্তার এসছে। তো সে কারণে এখন দেখো সেন্টার নিয়ে যাচ্ছি। এই যে দেখো, তো চলো যাই দেখি।
আর এই যে দেখো বন্ধুরা, তো কত ভিড়, তো এই যে কোথায় দাঁড়িয়ে আছে দেখো, আর ওদিকে কত লাইন। তো দেখি আস্তে আস্তে যাই। আর এই যে দেখো তারপর আমি বাড়িয়ে চলে এসেছি। আর এদিকে ছেলেটাকে একটু শুয়ে দিয়েছি, তো খেলা করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো মানে আজকে ওজনটা হয়নি, মানে এমনি ডাক্তার এসেছিলেন, তো এমনি চেক আপ করে বললেন যে এমনি ঠিক আছে। আর ওজনটা আজকে হয়নি, প্রচুর ভিড় ছিল, তোমরা দেখতে পেলে, সে কারণেই ওজনটা আজকে হয়নি।
আর এই যে দেখো আমার ছেলেটা ঘুমাচ্ছিল, আর এই যে ও এখন উঠে গিয়েছে, দেখি চলো। ও পাপা, বাবা রে, ওরে বাবা রে, ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল। কি হবে এবার, এবার কি হবে, কানু হবে? ওরে বাবাজি, এইটা পাপা, এই দেখো এটা কি গো, এটা কি?
আর এই যে দেখো বন্ধুরা, তো এখন ও দাদুর কোলে বসে বসে কি করছে বলো তো? এই যে দেখো এই আঙুলটা খাওয়ার চেষ্টা করছে, মানে বুড়ো আঙুলটা, মানে পায়ের আঙুলটা ও এখন টেনে মুখে ভরবে, মানে এখন এটাই চেষ্টা করে। মানে শুয়ে যদি থাকে তবুও ওই আঙুলটাই মানে মুখে ভরার চেষ্টা করে, মানে পা দুটো তুলবে, তুলে ওই আঙুলটা মানে মুখে ভরবে। আর ও তো মানে এখন তো অতটা পারে না মুখে ভরতে, তো সে কারণে মানে খুব কাঁদতে লাগে চেঁচায়। এমনিতে যে কোনো জিনিস মানে যাই বলো, মানে যেটাই হাতে দিয়ে সেটা এখন ধরে মুখে ভরার চেষ্টা করে, মানে প্রত্যেকটা জিনিসই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ একদম সন্ধে হয়ে গেছে। তো ভিডিও একদম সেই দুপুরবেলায় ভিডিও নিয়েছিলাম, তারপরে আর ভিডিও নেওয়া হয়নি, কারণ সেরকম কোনো কাজ ছিল না। মানে কি বলতো, মানে আমাদের ভাইয়ার সম্পর্কে এক ঠাকুমা মারা গেছিলেন মানে কিছুদিন আগে। তো আজকে তার পঁয়তাল্লিশ দিনের কাজ শেষ হলো, মানে সম্পন্ন হলো। তো সে কারণে মানে ও যতক্ষণ কাজ চলছিল ততক্ষণ রান্না বান্না করতে হয় না, মানে কাজ শেষ হওয়ার পরে রান্না টান্না করতে হয়। তো মানে যখন কাজ শেষ হলো তখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে এরকম বাজবে। তো তারপরে স্নান টান করে তারপর মুড়ি খেলাম। তো ভাত তো রান্না হয়নি, তো মুড়ি খেলাম। আর এই যে দেখো হচ্ছে চুলটা খোলা রেখেছি, মানে চুলটা শুকোয়নি। আর কি বলতো, আর এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, তখন একটু চা করবো, চা খাবো। আর এমনিতে আজকে রান্না বান্না হবে না, কারণ মানে জেঠিমারা খেতে বলে গিয়েছে ওদের বাড়িতেই, তো ওদের বাড়িতে রাতেরবেলায় খেতে যাব। তো চলো এখন একটু চাটা খাই, চা করি, মারা ওই ঘরে বসে আছে।
লাও কেক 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 খেয়ে লাও। হ্যাঁ গো, উজি বাবুজি, কই গো, ভালো ভালো, খুব ভালো। তাই উজি বাবাজি, তাই খুব ভালো খেতে। হ্যাঁ আবার খাবা, আবার খাবা কেক।
হুম।
হ্যালো বন্ধুরা, তো এখন এই যে দেখো একদম রাত হয়ে গেছে, বুঝতে পারছো, এই যে দেখো পুরো অন্ধকার। তো তোমাদেরকে বললাম যে ওরা নিমন্ত্রণ করে গেছিলো, তো সে কারণে এখন রাত্রেবেলায় খেতে যাব। তো মানে ফোন আর নিয়ে যাচ্ছি না, মানে ভিডিও আর নেবো না। মানে যদি কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি হতো তাহলে অবশ্যই ফোন নিয়ে যেতাম, যেহেতু এরকম একটা মানে যাই হোক বুঝতেই পারছো, তো সে কারণে আর ফোন নিয়ে যাচ্ছি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য দিন অন্য ভিডিও নিয়ে আসবো।
বন্ধুরা, আজ।
তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।